বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Barna's Collection থেকে চলে আসছি আমি বর্ণা। সবাই কেমন আছেন? খুব সুন্দর নতুন ঈদের কালেকশনে চলে আসছি। ফার্স্টে হচ্ছে দুইটা লাহোরি দেখাবো, তারপর দুইটা কটন বুটিক দেখাবো, খুব রিজনেবল প্রাইস। এবং এই দুইটা হচ্ছে 1800-র খুব দারুণ দুইটা ড্রেস। এবং নিচের গুলোও হচ্ছে আপনার অনেক সুন্দর। সো আমরা হচ্ছে ফার্স্টে লাহোরি দিয়ে শুরু করব, ঠিক আছে? লাহোরি সবাই অলরেডি জানেন যে খুব ভালো ফ্যাব্রিক্স এবং এগুলোর কোয়ালিটি অনেক অনেক ভালো, 100% রং কস গ্যারান্টি, ঠিক আছে?
পাসওয়ার্ড কি?
দে দিদিকে দে, তোদের একটা কাজ হয় না।
সাউন্ড কমে দিকে অফ করে দিচ্ছি আমি।
সাউন্ড কমেডি অফ হয়েছে। আচ্ছা
ঝটপট করে দিন।
আচ্ছা, আমি একটু জাস্ট লাইভটা দেখি, আমাকে একটু হাই কমেন্ট করবেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। সবাই একটু জয়েন করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, আমি ফোনটা কই রাখবো? আচ্ছা একটা মিনিট, এত বড় ফোন, আইফোনের বডি অনেক বড়।
আইফোন।
আচ্ছা একটু কমেন্ট করবেন আমাকে, ঠিক আছে? আচ্ছা আমি স্টার্ট করছি। লাহোরিটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। তো ফ্রন্টে হচ্ছে আমরা অল ওভার এরকম আপনার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। দেন এখানেও সুন্দর একটা লেস দিয়ে দিয়েছে এবং এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে আপু ব্যাকের ডিজাইনটা অনেক সুন্দর। হাতার মধ্যে আপু আঠা দিয়ে বসানো, কিন্তু এগুলো কিন্তু আঠা দিয়ে বসানো, খুব সুন্দর করে আঠা দিয়ে বসানো। এটা কিন্তু লক না, হ্যাঁ লক করাটা না। সাথে এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টাটা চলে যাচ্ছে, খুব সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ভালো লাগলে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস যাচ্ছে অনলি অনলি 1200 টাকা। লাহোরিটা অসম্ভব সুন্দর, যাদের বেবি ছোট আছে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, ঠিক আছে? কারণ বাচ্চাদের গায়ে ফুটতে পারে বা লাগতে পারে। আমার যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে এই জন্য আমার এখন আর প্রবলেম না। আমি এই কালারটা নিচ্ছি, এটা এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা কালার, ম্যাজেন্টা কালার লাহোরি। নিচের দামানটাও দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে, সো বিউটিফুল ড্রেস। ওড়নাটা অনেক সুন্দর, সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এটা যদি কারো ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র অনলি 1200, প্রাইস দিচ্ছি অনলি অনলি 1200 টাকা। ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? ম্যাজেন্টা কালারটা যাচ্ছে। এন্ড এখন আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে সুন্দর একটা হালকা অনিয়ন। এটা একদমই হালকা কালার, দেখলে আপনার ভাবেন এটা অনেক পুরান ড্রেস, বাট এটা কিন্তু পুরান ড্রেসের কালারটা এরকম আসে। এটা দিল্লি বুটিকের একটা ডিজাইনে করা, তো এই যে চেন সেলাই করা, সুন্দর করে নেকের মধ্যে চেন সেলাই করা। এটা ফুল লক, এটা খুব সফট, বেবি ছোট যাদের গায়ে দিলে কোনো প্রবলেম হবে না। অল ওভার এটার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে ওড়নাতেও আপনার সুন্দর একটা চিকন লেস ওয়ার্ক করা, দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে আপু ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1250, প্রাইস দিচ্ছি মাত্র 1250। হ্যালো, সবাই একটু জয়েন করে জানাবেন দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এই ড্রেসটা এত পরিমাণ হিট, এত পরিমাণ সবাই পছন্দ করে, সো আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র 1250। এটা হচ্ছে আপনার খুব সুন্দর আরেকটা কালার, মানে ওইটারই জাস্ট কালারটা আসছে, দেখেন অনেক সুন্দর কিন্তু, খুব soft pure cotton dress. Back পার্টও দেখেন দেখতে পুরো সিল্ক বাটিকের মতো, নিচে রিবন ওয়ার্ক, মানে রিবনের একটা সুন্দর আপনার লেস দিয়ে দিয়েছে, অনেক সুন্দর। সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফিরোজা কালারের মধ্যে। ভালো লাগলে দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলতে হবে Barna's Collection পেজে। যারা এখনো পর্যন্ত আমাদের পেজে নেন নাই, জাস্ট বুটিক গুলো নিয়ে দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসে পাচ্ছে। এটা ঈদের একটা নিউ কালেকশন, এটা প্রাইস যাচ্ছে 1800 করে। গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটার দামান পর্যন্ত পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার কাজটা এত সুন্দর, হ্যাঁ। তো এটা কিন্তু আপনার 1800 টাকার একটা ড্রেস। এটা আপনি নর্মালি ঈদে যদি নিতে যান, প্রিমিয়াম রেওয়াত তো এগুলার আপনার প্রাইস মিনিমাম 2600-র উপরে চলে যাবে, ঠিক আছে। 2.5 গজের প্যান্টের কাপড়, তো অনেক হাই কোয়ালিটির যেহেতু কাপড়, প্যান্ট 2.5 গজে, এই ধরনের ড্রেস দোপাট্টায় কাজ 1800 টাকা, খুবই রিজনেবল, আমি বলবো খুবই খুবই রিজনেবল প্রাইস। এটার পর আপু, হাই আপু কেমন আছেন? মরিয়ম আপু কেমন আছেন? খুব সুন্দর এটা, এটার একটু অফ হোয়াইট কালারের মধ্যে ভীষণ সুন্দর। সেইটা যদি কারো ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলতে হবে।
দাম
ব্যাকেও সেম প্রিন্ট করা এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দোপাট্টা অনেক নাইস, এত নাইস। সামনে 21শে ফেব্রুয়ারি, চাইলে এটা নিতে পারেন। খুবই সোবার একটা ড্রেস। অফ হোয়াইট কালারটা মার্শাল এত সুন্দর, জাস্ট হাতে নিলেই এত সুন্দর ড্রেস খুশি হয়ে যাবেন। দুইটা কি একই জামা নাকি?
না না আপু, ডিজাইন আলাদা।
ও আচ্ছা আচ্ছা, আলাদা। সো এটা হচ্ছে অনলি 1800 টাকাই পাচ্ছেন।
এটা 1800 টাকা।
আচ্ছা এটাও 1800 না?
জি জি।
ওয়াও, এটাও সুন্দর। আগেরটার প্রিন্ট আপ একটু আলাদা, এটার মধ্যে ব্লু ওয়ার্ক করা আছে, দেখেন সুন্দর করে পেটা ওয়ার্ক এবং নিচের দামানো পেটা ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাকের ডিজাইনটা, প্রাইস যাচ্ছে অনলি এটার 1800 টাকা। এটার ওড়নাটা ভীষণ সুন্দর, সাথে এটাও আমরা 2.5 গজের প্যান্টের কাপড় পাচ্ছি। ভালো কোয়ালিটির ড্রেস একটা বিশেষ দিক আপনাদেরকে আমি শিখাই দেই, যেটা কেউ শেখাবে না আপনাদেরকে বা বলবে না, সেটা হচ্ছে তাদের প্যান্টের কাপড় আগে দেখবেন। কোনো ড্রেসকে মূল্যায়ন করতে গেলে আগে দেখবেন সালোয়ারের কাপড়। প্যান্টের কাপড় যদি ভালো হয় ওই ড্রেসে দেখবেন জামা ওড়নার কাপড় ভালো পড়বে। প্যান্ট যদি নর্মাল দেয় ভাববেন যে ওটার জামার কাপড় যতই ভালো হোক, 1800 টাকা যতই ভালো হোক সেটা আপনার টিকবে না। এটা দেখেন অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে এটা অনেক সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। আচ্ছা, এটা প্রাইস কত?
1500।
আচ্ছা, এটা অনেক সুন্দর, 1500। কেন 1500? এটা হচ্ছে বিবেকের একটা ড্রেস ইন্সপায়ার্ড, সুন্দর করে ওড়নার মধ্যেও কাজ আছে এটা, হ্যাঁ সুতা দিয়ে পুরো দোপাট্টার মধ্যে কাজ আছে এন্ড এটা জামার মধ্যেও কাজ আছে। অনেক নাইস একটা ড্রেস, এই যে দেখেন সুন্দর করে কাজ করা, মাত্র প্রাইস যাচ্ছে 1500 টাকা, ঠিক আছে। অনেক নাইস, একটু সোভার কালার, যাদের ভালো লাগে নিন। এটা আমাদের খুবই প্রিটি একটা কোকো লনের ড্রেস, খুব ভাইরাল একটা কোকো লন, অনলাইন ভাইরাল বলতে পারেন ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা, অনেক অনেক সুন্দর। তো এটা আমাদের প্রাইস যাচ্ছে অনলি 1100 টাকা করে, দেখেন মাত্র 1100 টাকা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা সুরাইয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এটা দেখানোর পর এইটা দেখাও, ওইটা দেখাও, আর দেখাতে হবে না। আচ্ছা আমার একটু আমার এখন অন্য কাজ আছে, আমি চলে যাই। এটা হচ্ছে টরে ব্লুর মধ্যে হালকা একটা পেস্টাল কালার, তার মধ্যে সুন্দর করে নেক করা আছে, দামানের মধ্যে অলসো বিউটিফুল ওয়ার্ক করা আছে। এটা মনে হয় কত?
1750।
1750 করে, ঠিক আছে। নাইস দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফুল কটনের মধ্যে পাচ্ছি, 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে। জাস্ট ওয়াও একটা ড্রেস, যেই পরুক যেভাবেই বানাক সেভাবে এটা ক্যারি করলে ভালো লাগবে, যে কোনো এজের আপনারা এটা নিতে পারবেন। এবং স্লিভের মধ্যে নাইস একটা ওয়ার্ক করে দিয়েছে, খুবই প্রিটি, ওয়ার্কটা খুব সুন্দর। এবং এটার মধ্যে গুটি গুটি করে জামার মধ্যেও সুন্দর করে গঙ্গার একটা বুটিক, অনেক ভালো। আর এটা প্রাইস 1750 না? আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস কত?
1650 ডাবল।
আচ্ছা এখন একটা লনের মধ্যে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, ওয়াও it's খুবই সুন্দর, এটা দেখেন খুবই সুন্দর, জাস্ট এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন অনেক সুন্দর, খুবই ভালো লাগছে ড্রেসটা দেখেন। এটা ব্যাক পার্টটাও দেখেন কি সুন্দর, এত নাইস। এটা দেখাতে না করছি না আমি, এটা দেখেন লাস্ট বলছে। আচ্ছা ঠিক আছে, ওটা দেখা গেল। এবং এটা ওয়ার্কটা যাচ্ছে, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা অ্যান্ড প্যানেলটা। তো এইটার প্রাইস যাচ্ছে কত?
ওয়াও, 50।
1650, 1650 টাকা। খুবই সুন্দর ড্রেস, মাথা নষ্ট, একদম মাখন একটা ড্রেস অ্যান্ড খুবই ভালো লাগছে ড্রেসটা। 1600, প্যানেলটা অনেক সুন্দর, প্যানেলটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 1700 না?
না না, 1800।
এটা 1800
এটা অন্যটা।
না না, ওখানে দেখো তো, ওই যে ওখানে প্যাকেট করা আছে, এটা তো মনে হয় 1700 দিয়েছি, দেখো একটু চেক করো, নাহলে আবার ঝামেলা হবে।
এই যে দাঁড়াও। হ্যাঁ,
ইনটেক প্যাকেট দেখো একটা,
ঠিক আছে।
ইনটেক প্যাকেট দেখো। আচ্ছা, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারিটা, এবং এইটার আপু দামানটা এত সুন্দর করে পেটা এমব্রয়ডারি করছে। 1700 না? হ্যাঁ হ্যাঁ, আমি তো লাইভ করতেছি, এটা দেখলাম খুব ভালো সেল হচ্ছে। এটা অফ হোয়াইটের মধ্যে একটা বেস কালার, ফ্লাওয়ার গুলো খুব স্ট্যান্ডার্ড, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। জাস্ট খুবই ভালো লাগবে ড্রেসটা। আমি বলবো যে এক কথায় জাস্ট অসম্ভব সুন্দর একটা ড্রেস। ফ্রন্টে কাজ পাচ্ছেন, ব্যাকে কাজ পাচ্ছেন, ব্যাক একদম প্লেন। এটার ওড়নাটা একদম পিওর কটন। একটু লেসটা দেখাও জাস্ট। এটার আরে তোমাকে রাখতে বলছি না, বোঝো না তুমি, যাও এখান থেকে। এটা হচ্ছে লেস করা, দেখেন ওরা না করতেছি না তো কথা। এটা ধরো তো একটু, এটা আচ্ছা এটা একটু ধরো। হ্যাঁ, আমি একটু লেসটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, যে এটার সাথে যে প্যানেল দিয়েছি, এত সুন্দর প্যানেলটা জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর একটা প্যানেল দিয়েছে।
গলার।
Just look at this, embroidery গুলো এত সুন্দর, সাথে এইটাও একটা প্যানেল দিয়েছে, দেখেন ওয়াও, জাস্ট প্যানেল গুলো দেখেন। যখন আপনি এটা সুন্দর করে বানাবেন অনেক সুন্দর লাগবে ড্রেসটা, তাই না?
জি।
একদমই নাইস একটা ড্রেস, খুবই খুবই সুন্দর। এটা দাও। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার করে ফেলতে হবে। Barna's Collection পেজে অনেক সুন্দর, তাই না? ড্রেসটা লাইভেও সুন্দর লাগতেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ব্ল্যাকটা খোলো, ব্ল্যাকটাও সুন্দর লাগবে।
একটা কাপড়ের নিচে
এটা হচ্ছে 1700 টাকা অনলি। অ্যান্ড এটা একটা প্যানেল দিয়ে আমি এখন একটা ড্রেস দেখাবো। এটা খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া ড্রেস। এটাও অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো সবসময় খুব ভালো লাগে দেখতে, সবসময় সুন্দর লাগে এই ধরনের ড্রেস, এবং যখনই পরবেন তখনই ভালো লাগবে। প্যানেল করা ড্রেস তো অনেক সুন্দর।
কি যেন
এটার প্রাইস হচ্ছে 1650। হ্যাঁ দেখেন, এটার ওড়নাটা দাও, এই দেখেন দোপাট্টাটা খুব সুন্দর, সাথে এটার প্যানেলটা অনেক সুন্দর।
1600
দেখেন এই যে আমি প্যানেলগুলো আলাদা করে রেখেছি, কারণ যেন প্যানেলগুলো হারায় না যায়, যেহেতু অনেক কাপড় তো এত নাইসলি এটা কিন্তু জামাটা একদম ফুল প্লেন, আর ওড়নার চারিদিকে সুন্দর করে এমব্রয়ডারি করা উইথ প্যানেল দেওয়া আছে। নাইস একটা ড্রেস। প্রায় ওটাও খোলো, প্রায় দিচ্ছি 1650। এটা হচ্ছে কত? 1350। না, আমি আরেকটা ড্রেস দেখাবো এখন, অনেক সুন্দর। এটা দেখেন 1350, এটা লাস্ট ড্রেস।
13।
ওয়াও, এটা অনেক সুন্দর আপু।
অনেক সুন্দর।
এটা একদম গলার মধ্যে পেটা ওয়ার্ক করা আছে, দেখেন অনেক সুন্দর, গলার মধ্যে পেটা ওয়ার্ক করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর করে পেটা ওয়ার্ক ফ্রন্টে পাচ্ছে, এটা হচ্ছে ব্যাকে যাচ্ছে। সবাই কমেন্ট হয়তোবা করেছে, আমার ফোনে আমি দেখতে পাচ্ছি না। এই দেখেন কটনের মধ্যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
দোপাট্টা দেখেন,
অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস দিচ্ছি মাত্র 1350, পিওর কটন ড্রেস।
হ্যাঁ।
ভালো লাগলে নোটস, এটার ক্যাটালগের নাম নোটস। খুবই, ওখানে কি কমেন্ট শো হয়েছে?
হ্যাঁ, লাকি।
আচ্ছা,
তারপরে সুরাইয়া,
সুরাইয়া পর কে কে জয়েন করছে? আচ্ছা ঠিক আছে, আমরা আবার চলে আসবো আগামীকালকে দুপুর 3:30টায়।
লাকি মজুমদার।
কথা দিচ্ছি অনেক ড্রেস দেখাবো, মানে 3:30 থেকে 4টা পর্যন্ত আমরা ধুমায়ের ড্রেস দেখাবো। ডালিয়া আপু হাই। আচ্ছা আমার এখন লাইভ আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।